তুমি লক্ষ লক্ষ টাকা কাম, আবার আমরা যেমন খুঁজতে পারে, আমরা আবার যদি পাই।
আচ্ছা, আপনারা বাতারে কি বলেন?
মাই।
বাতারে মাই বলেন।
মাই চানি ভাত খাবো।
মাই ছানি, মানে মাই ছানি খাবো, ভাত খাবো।
হ্যাঁ, ভাত খাবো।
আচ্ছা আচ্ছা। আর গরুরে কি বলেন?
Musuk.
গরুরে?
Musuk, musuk.
Musuk.
হ্যাঁ।
কি অসাধারণ ভাষা। আমি যাচ্ছি হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমাদের গ্রামের ছোট্ট একটা ত্রিপুরা পাড়া। তো আজ থেকে 14 বছর আগে আমরা এই জায়গায় আসতাম, তখন আমরা ছোট ছিলাম। এখানে আমাদের অনেক বন্ধুরা আছে। তো আজকে বাসায় বসে থেকে চিন্তা ভাবনা করলাম ছেলেকে নিয়ে এই ত্রিপুরা গ্রামে একটু ঘুরে আসি। এটা হচ্ছে আমাদের ত্রিপুরা গ্রাম। এ, কেমন আছো? চন্দন আছে? চন্দন, এ কি অবস্থা? এই তো, হ্যাঁ, ভিডিও চলতেছে তো। এটা হচ্ছে গ্রাম। এই ছোট্ট একটা গ্রামের মধ্যে অনেকগুলা বাড়ির বসবাস। এখানে কতগুলা বাড়ি আছে?
20 ফ্যামিলি আছে।
20টা ফ্যামিলি আছে না? এখন হচ্ছে তাদের যে এলাকা, একটু ভিতরে ঢুকতেছি আমরা। এখানে যে বাড়িগুলা দেখতেছেন, ওদের বাড়িগুলো হচ্ছে এরকম। এদের বাড়িগুলা খুব সুন্দর। এগুলা কিন্তু ওরা নিজেরাই তৈরি করছে, এই বাড়িগুলো ওরা নিজেরাই বানছে। আর আমার সাথে আছে হচ্ছে জীবন। জীবন হচ্ছে আমার ছোটবেলার বালকজন, ছোট ভাই আছিল। আর এখানে মোটামুটি বলতে গেলে যে বাড়িগুলো আছে, ওদের পরিবেশগুলো খুব পরিষ্কার। এখানে দেখেন, এরকম কোনো ময়লা ছয়লা নাই। এই যে এখন হচ্ছে আমি ভিডিও করতেছি, আপনার জামাই মারবো? হ্যাঁ, এই জায়গাটা কার এটা? ও, তোমার জায়গা না? ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ?
আর বকশিস টকশিস দিস না।
বকশিস, বকশিস লাগবো? কয় টাকা লাগবো? 10-20 টাকা? টাকা তো মানি ব্যাগ তো আনি না, কয় টাকা লাগবো বলেন?
যা লাগে আর।
কোন? কত? পান টান খাইবার লাগা?
পান।
হ্যাঁ?
50 টাকা।
50 টাকা। আপনারে?
100 টাকা দেয় আমি। থাকলে না দিব।
না, আপনি যদি 100 টাকা দিয়ে মন খারাপ করবো।
আচ্ছা, 50 টাকা দেয়।
50 টাকা। এখন আরো যদি আসে, তাহলে তো আমি শেষ হয়ে যাবো একদম। আমার কাছে অত টাকা নাই তো।
তোকে দিব, আল্লাহ দিব বাবা।
আচ্ছা, সমস্যা নাই। ওরা হচ্ছে 50 টাকা দাবি করছে, পান কি খাবার লাগা?
পান খাওয়া, খাওয়া।
আমাকে 50, 50।
আচ্ছা, আমার কাছে 50 টাকা নোট আছে একটা, হ্যাঁ, এটা দুজনে ভাগ করবেন, ওই দোকান থেকে বাঙায় আনবেন, ঠিক আছে? 50 টাকা, 50 টাকা। এই যে আরেকজন আসছে। হ্যাঁ? কি পান?
কে 20 টাকা।
এটা আপনার কি?
বুঞ্জি, মাইয়া, হ্যাঁ? ওর মাইয়া, বুঞ্জি।
আর বুন তো, বিয়াম বুন।
ও, বিয়াক সবাই বোন। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। এই যে, এই আমার ছেলে কিন্তু আসছে, আপনারা দেখছেন? আমার ছেলে যে আসছে, আমার সন্তান। ওই যে,
হয়েছে।
এটা হচ্ছে শাকিল খান।
ওটা শাকিল খান। আচ্ছা, আচ্ছা।
তুমি লক্ষ লক্ষ টাকা কাম, আবার আমরা যেমন খুঁজতে পারে।
আচ্ছা। এটা কে?
এটা গরবা।
মাইয়া, মাইয়া, ও মাইয়া।
গরবা। নাম কি গরবা? আচ্ছা, মেহমান আসছে, বাড়িতে মেহমান আসছে। ও।
বউ আনছে যে, বউ সাথে আসছে।
হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, হচ্ছে মেহমান আসছে। ও গরবা, ওই যে ওদের ভাষা বলে গরবা আসছে আর কি। আচ্ছা, আচ্ছা।
মেহমান, মেহমান।
আপনারা ভাতেরে কি বলেন?
মাই।
ভাতেরে মাই বলেন?
মাই চানি, ভাত খাবো।
মাই চানি, মানে মাই চানি খাবো, ভাত খাবো।
হ্যাঁ, ভাত খাবো।
আচ্ছা, আচ্ছা। চাউলরে কি বলেন?
চল, মাইরুং।
মাইরুন?
মাইরুং, মাইরুং।
মাইরুং মানে চল। আচ্ছা, আচ্ছা, ওই যে ভাষা দেখছেন। আর গরুরে কি বলেন?
মুসুক।
গরুরে?
মুসুক, মুসুক।
মুসুক।
হ্যাঁ।
কি অসাধারণ ভাষা। আর মুরগিরে কি বলেন?
তক।
ডগ।
হ্যাঁ, তক, তক।
থক তো না, আচ্ছা, থক।
ডগ থক। না, তক, তক। এই নিচেরটা আমার।
এত বড় গোয়াল ঘর, একটা গরু কেন?
মাত্র
গরু তো না, এটা কি?
গাই।
না, না, কি বলেন আপনারা?
মুসুক।
আপনাদের ভাষায় মুসুক, হ্যাঁ, আপনাদের ভাষায় বলেন, সমস্যা নেই। মোটামুটি বলতে গেলে ভালো না?
ভালো।
একদম নিরিবিলি। এখানে কোনো কোনো ঝামেলা নাই, কোনো যাই ঝগড়া নাই, তারা অনেক মিশুক।
ঝামেলা নাই।
আর ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু ওরা অনেকগুলা ঘর ওরা বানাইয়ে থাকতাছে।
হ্যাঁ, বসবাস।
আর এই পাড়াটার নাম হচ্ছে মূলত কি পাড়া?
শ্রীচন্দ্র ত্রিপুরা পাড়া।
শ্রীচন্দ্র ত্রিপুরা পাড়া। আচ্ছা, আচ্ছা। মূলত হচ্ছে ত্রিপুরা, ওরা ধর্ম হচ্ছে ত্রিপুরা না?
হ্যাঁ, হিন্দু ধর্ম পালন করে।
হিন্দু ধর্ম পালন করে। এ হচ্ছে মোটামুটি ওদের পাড়াটা ঘুরে দেখালাম, ওরা কিন্তু খুবই মিশুক।